ছেলে মেয়ে যদি সহশিক্ষা হয় আর শিক্ষক শিক্ষিকাও যদি সহশিক্ষার মাধ্যমে তাদের একসাথে বসবাস চলাচল করে, এগুলার মাধ্যমে জেনা ব্যভিচার ছড়িয়ে যাবে।
তার মানে ছেলে মেয়ে যদি সহশিক্ষা হয় আর শিক্ষক শিক্ষিকাও যদি সহশিক্ষার মাধ্যমে তাদের একসাথে বসবাস চলাচল করে, এগুলোর মাধ্যমে জেনা ব্যভিচার ছড়িয়ে যাবে।
এই জন্য আলিয়া মাদ্রাসাগুলাতেও আজকে দেখা যায় বছরে কোনো একটা দিন গান বাজনার আয়োজন করা হয়।
এই জন্য আলিয়া মাদ্রাসাগুলোতে আজকে দেখা যায় বছরে কোনো একটা দিন গান বাজনার আয়োজন করা হয়।
আজকে আলিয়া মাদ্রাসাগুলাতেও সহশিক্ষার নামে আজকে মাদ্রাসা নামের কলঙ্ক করা হচ্ছে।
আজকে আলিয়া মাদ্রাসাগুলোতেও সহশিক্ষার নামে আজকে মাদ্রাসা নামে কলঙ্ক করা হচ্ছে।
তার মানে সহশিক্ষার নামে ছেলে মেয়েদের অবাধ মেলামেশার একটা সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে।
তার মানে সহশিক্ষার নামে ছেলে মেয়েদের অবাধ মেলামেশার একটা সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে।
যে স্কুল কলেজ ভার্সিটিতে তো হচ্ছে হচ্ছে, আপনার মেয়েটাকে আপনি পাঠিয়েছেন কলেজে পড়ার জন্য, ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে আপনার মেয়েটা, বিশাল শিক্ষিত হবে, কিন্তু আপনার মেয়েটা প্রতিদিন বিকালে টিএসসিতে গিয়ে আরেকটা ছেলের উরুর উপরে মাথা রেখে আপনার মেয়েটা ঘুমায় থাকে, আর আপনি মনে করতেছেন আপনার মেয়েটা ব্যাপক শিক্ষিত হচ্ছে না, আপনার মেয়েটা জেনায় লিপ্ত হচ্ছে, আপনি তাকে জেনা করার জন্য ঢাকা শহরে পাঠিয়েছেন।
স্কুল কলেজ ভার্সিটিতে তো হচ্ছে হচ্ছে, আপনার মেয়েটাকে আপনি পাঠিয়েছেন কলেজে পড়ার জন্য, ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে আপনার মেয়েটা, বিশাল শিক্ষিত হবে, কিন্তু আপনার মেয়েটা প্রতিদিন বিকালে টিএসসিতে গিয়ে আরেকটা ছেলের উপরে মাথা রেখে আপনার মেয়েটা ঘুমায় থাকে, আর আপনি মনে করতেছেন আপনার মেয়েটা ব্যাপক শিক্ষিত হচ্ছে না, আপনার মেয়েটা জেনায় লিপ্ত হচ্ছে, জেনা করার জন্য ঢাকা শহরে পাঠিয়েছে।
কথা বুঝেন নাই? কথা শুনতে রাগ হচ্ছে, কথা শুনতে কষ্ট হচ্ছে।
কথা বুঝেন নাই? কথা শুনতে রাগ হচ্ছে, কথা শুনতে কষ্ট হচ্ছে।
সামাজিকভাবে যদি আপনি এটা বয়কট করতে না পারেন, সামাজিকভাবে যদি আপনার ইলম না থাকে, সামাজিকভাবে যদি আপনার জ্ঞান না দেওয়া হয়, তাহলে আপনি তো এভাবে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন।
সামাজিকভাবে যদি আপনি এটা বয়কট করতে না পারেন, সামাজিকভাবে যদি আপনার ইলম না থাকে, সামাজিকভাবে যদি আপনার জ্ঞান না দেওয়া হয়, তাহলে আপনি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবেন।
আল্লাহ রাসূল বলেছেন না, কিয়ামতের আগে হাতের উপরে আগুন রাখা সহজ হবে, কিন্তু ঈমান অন্তরে রাখা কঠিন হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেছেন না, কিয়ামতের আগে হাতের উপরে আগুন রাখা সহজ হবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
আমি যে কথাগুলি বলছি আপনি চিন্তা করেন তো, আমার আপনার কয়জনের ঈমান মজবুত আছে, আমার আপনার কয়জনের ছেলে মেয়ে সহশিক্ষা থেকে মুক্ত রেখে আমি আপনি পরস্পর পৃথক শিক্ষায় সন্তানদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি।
আমি যে কথাগুলো বলছি আপনি চিন্তা করেন তো, আমার আপনার কয়জনের ঈমান মজবুত আছে, আমার আপনার কয়জনের ছেলে মেয়ে সহ শিক্ষা থেকে মুক্ত রেখে আমি আপনি পরস্পর পৃথক শিক্ষায় সন্তানদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি।
আপনি একটু চিন্তা করেন তো, যদি আপনি চিন্তা না করেন তাহলে তো আপনার সন্তানকে আপনি পথভ্রষ্ট করে দিলেন, জেনার দিকে ধাবিত করলেন।
আপনি চিন্তা করেন তো, যদি আপনি চিন্তা না করেন তাহলে তো আপনার সন্তানকে আপনি পথভ্রষ্ট করে দিলেন, জেনার দিকে ধাবিত করলেন।
এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, শিক্ষা কেন্দ্রে বা দেখা যাচ্ছে আমাদের সমাজে সহশিক্ষার মাধ্যমে যে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসাগুলো আছে, এখানে আপনার সন্তানদেরকে না দেওয়ার জন্য আমি নসিহা করে যাচ্ছি।
এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, শিক্ষা কেন্দ্রে বা দেখা যাচ্ছে আমাদের সমাজে সহশিক্ষার মাধ্যমে যে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসাগুলো আছে, এখানে আপনার সন্তানদেরকে না দেওয়ার জন্য আমি নসিহত করে যাচ্ছি।
যদিও আপনি এটা সমাজ বিরোধী কথা বলেন না কেন, আমার কথা হলো ইমানদারদের জন্য, আমার কথা হলো পরহেজগারদের জন্য।
যদিও আপনি এটা সমাজ বিরোধী কথা বলেন না কেন, আমার কথা হলো ইমানদারদের জন্য, আমার কথা হলো পরহেজগারদের জন্য।
আমি চাই না আপনার সন্তান ধ্বংস হয়ে যাক, আমি চাই না আপনার মেয়েটা জেনাকারী হোক, আপনার ছেলেটা জেনাকারী হোক।
আমি চাই না আপনার সন্তান ধ্বংস হয়ে যাক, আমি চাই না আপনার মেয়েটা জেনাকারী হোক, আপনার ছেলেটা জেনাকারী হোক।
তার মানে সবাইকে সতর্ক হতে হবে।
তার মানে সবাইকে সতর্ক হতে হবে।
আপনার ছেলেটা, আপনার মেয়েটা সে সহশিক্ষার নামে স্কুলে গিয়ে সে চেহারার দিকে তাকিয়ে চোখের জেনা করে, অন্তরের জেনা করে, স্পর্শ করার মাধ্যমে স্পর্শের জেনা করে।
আপনার ছেলেটা, আপনার মেয়েটা সে সহশিক্ষার নামে স্কুলে গিয়ে সে চেহারার দিকে তাকিয়ে চোখের জেনা করে, অন্তরের জেনা করে, স্পর্শ করার মাধ্যমে স্পর্শের জেনা করে।
এই জন্য সতর্ক হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে।
সহশিক্ষা যেমন চলবে না, তেমন একসাথে কর্মসংস্থান যেখানে আছে, সহ নারী পুরুষের একসাথে কর্মসংস্থান যেগুলো আছে, এগুলো ইসলামে নাজায়েজ, এগুলো ইসলামে হারাম।
সহশিক্ষা যেমন চলবে না, তেমন একসাথে কর্মসংস্থান যেখানে আছে, সহ নারী পুরুষের একসাথে কর্মসংস্থান যেগুলো আছে, এগুলো ইসলামে নাজায়েজ, এগুলো ইসলামে হারাম।
যত যাই ইসলামের নাম ব্যবহার করুক না কেন, যেখানে নেগেটিভ পজিটিভ আছে, যদিও পর্দা করে যায়, গোপনে নারী পুরুষ যখন একসাথে থাকে তখন তৃতীয় জন থাকে শয়তান।
যত যাই ইসলামের নাম ব্যবহার করুক না কেন, যেখানে নেগেটিভ পজিটিভ আছে, পর্দা করে যায়, নারী পুরুষ যখন একসাথে থাকে তখন তৃতীয় জন থাকে শয়তান।
আর শয়তান আমাদের শরীরে রক্ত যেমন প্রবেশ করে, এরকম শিরা উপশিরায় শয়তান প্রবেশ করে অসহসা দিতে থাকে।
আর শয়তান আমাদের শরীরে রক্ত যেমন প্রবেশ করে, এরকম শিরা উপশিরায় শয়তান প্রবেশ করে ওয়াসওয়াসা দিতে থাকে।
অবৈধ সম্পর্কের অন্যতম একটি মাধ্যম হলো নারী পুরুষের একসাথে কর্মসংস্থান।
অবৈধ সম্পর্কের অন্যতম একটি মাধ্যম হলো নারী পুরুষের একসাথে কর্মসংস্থান।
আজকে যত নারী পুরুষ গার্মেন্টস একসাথে কাজ করে, গার্মেন্টসের নারী পুরুষদের মধ্যে আমি কাউকে কটাক্ষ করতেছি না, আপনি উপার্জন করতে পারেন, ইনকাম করতে পারেন, পরিবারের সমস্যা আছে, আপনি উপার্জন করতে পারেন, কিন্তু নারী পুরুষের পৃথক সেক্টর থাকতে হবে, আলাদা সিস্টেম থাকতে হবে।
আজকে যত নারী পুরুষ গার্মেন্টস একসাথে কাজ করে, গার্মেন্টসের নারী পুরুষদের মধ্যে আমি কাউকে কটাক্ষ করতেছি না। আপনি উপার্জন করতে পারেন, ইনকাম করতে পারেন, পরিবারের সমস্যা আছে, আপনি উপার্জন করতে পারেন, কিন্তু নারী পুরুষের পৃথক সেক্টর থাকতে হবে, আলাদা সিস্টেম থাকতে হবে।
যদি না থাকে, যারা সুযোগ করে দিয়েছেন তারা অপরাধী হবে, যারা সুযোগ পেয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন আপনার উপার্জনটা হারাম হয়ে যাবে।
যদি না থাকে, যারা সুযোগ করে দিয়েছেন তারা অপরাধী হবে, যারা সুযোগ পেয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন আপনার উপার্জনটা হারাম হয়ে যাবে।
কেন?
কেন?
এখানে আপনি জেনার সম্পর্কে জড়িত হয়ে আপনি হয় কোনো নারীর দিকে আকৃষ্ট হয়ে ওখানে উপার্জন করতে যাচ্ছেন, না হয় কোনো পুরুষের দিকে আকৃষ্ট হয়ে ওখানে উপার্জন করতে যাচ্ছেন।
জেনার সম্পর্কে জড়িত হয়ে আপনি হয়তো নারীর দিকে আকৃষ্ট হয়ে ওখানে উপার্জন করতে যাচ্ছেন, না হয়তো পুরুষের দিকে আকৃষ্ট হয়ে ওখানে উপার্জন করতে যাচ্ছেন।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
কর্মসংস্থানে নারী পুরুষের অবাধ মেলামেশা।
কর্মসংস্থানে নারী পুরুষের অবাধ মেলামেশা।
আজকে দেখা যাচ্ছে গার্মেন্টসে চাকরি করে আপনার স্ত্রী, তার দেখা যাচ্ছে আরও 8-10টা বয়ফ্রেন্ড বা দেখা যাচ্ছে গার্লফ্রেন্ড ছেলেদের যুক্ত হয়ে যায়।
আজকে দেখা যাচ্ছে গার্মেন্টসে চাকরি করে আপনার স্ত্রী, তার দেখা যাচ্ছে 8-10টা বয়ফ্রেন্ড বা দেখা যাচ্ছে গার্লফ্রেন্ড ছেলেদের যুক্ত হয়ে যায়।
এগুলা তো হারাম, এগুলা ইসলামে নিষেধ করা হয়েছে।
এগুলো হয়তো হারাম, এগুলো ইসলাম নিষেধ করা হয়েছে।
এভাবে অবৈধ সম্পর্কের সূচনা আমাদের সমাজে হচ্ছে।
এভাবে অবৈধ সম্পর্কের সূচনা আমাদের সমাজে হচ্ছে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে আমাদের।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে আমাদের।
যদি আমরা সতর্ক না হই, যদি আমরা সাবধান না হই, তাহলে পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে, পরিবেশ ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে।
যদি আমরা সতর্ক না হই, যদি আমরা সাবধান না হই, তাহলে পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে, পরিবেশ ধ্বংস হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে।
যেগুলো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, একজনের স্ত্রী আর একজনের সাথে চলে যায়, আরেকজন আরেকজনের স্ত্রীকে নিয়ে বের করে চলে আসে।
যেগুলো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, একজনের স্ত্রী আরেকজনের সাথে চলে যায়, আরেকজন আরেকজনের স্ত্রীকে নিয়ে বের করে চলে আসে।
একজন যুবক ছেলে সেই স্কুলে পড়ে একটা মেয়েকে নিয়ে বের করে নিয়ে চলে যায়, একটা মেয়ে স্কুলে পড়ে সে আরেকজনের সাথে বের হয়ে চলে যায়।
একজন যুবক ছেলে সেই স্কুলে পড়ে একটা মেয়েকে নিয়ে বের করে নিয়ে চলে যায়, একটা মেয়ে স্কুলে পড়ে সে আরেকজনের সাথে বের হয়ে চলে যায়।
এটা সমাজে এখন বর্তমানে চলছে।
এটা সমাজে এখন বর্তমানে চলছে।
এই জন্য এখন থেকে আমাদের নারী পুরুষের একসাথে পড়াশোনা, নারী পুরুষের একসাথে কর্মসংস্থান, দুটো থেকে আমাদের বিরত থাকার চেষ্টা করতে হবে।
এই জন্য এখন থেকে আমাদের নারী পুরুষের একসাথে পড়াশোনা, নারী পুরুষের একসাথে কর্মসংস্থান, দুটো থেকে আমাদের বিরত থাকার চেষ্টা করতে হবে।
তা না হলে আমাদের সমাজে যে জেনা ব্যভিচার চলছে এগুলা বৃদ্ধি পাবে, এগুলা বাড়বে, এগুলা কখনো কমবে না।
তা না হলে আমাদের সমাজে যে জেনা ব্যভিচার চলছে এগুলা বৃদ্ধি পাবে, এগুলা বাড়বে, এগুলা কমবে।